একটা মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়। বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পরে কাউকে বন্ধুত্ব করা সম্ভব নয়। ভাগ্যের কাছে আমি হার মানি নাই, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। কোনো মানুষ চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষ চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখ। বড় হলাম কিন্তু ভুলি না, এখন দুনিয়া বলে ভুলে যেতে শেখ। মনে শুধু একটাই কষ্ট, আমি কারো জীবনে আপন হতে পারলাম না। একটি চোখ আরেকটি চোখকে দেখতে পারে না, তারপরেও বুকে কষ্ট হলে দুটি চোখ দিয়েই পানি ঝরে। কাউকে ভালোবেসে তাকে কষ্ট দিলে সে নিজেও অনেক কষ্ট পায়। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, তবে বিচার করতে গেলে ভিতর প্রবেশ করে করতে হয়। জানি তুমি ফিরবে না এই হৃদয়ের নীড়ে, তবুও অপেক্ষা করে থাকবো সারা জীবন। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কোনোভাবেই তোমাকে বোঝাতে পারি না আমি তোমাকে কত ভালোবাসি। কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। ভুলটা শুধু আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখছিলাম। সব মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করতে পারে আবার কেউ লুকিয়ে রাখে। কেউ কাউকে ভুলে যেতে পারে না, প্রয়োজন শেষ হয়ে গেলে তাকে তাই আর যোগাযোগ রাখে না। কাউকে কষ্ট দিলে তোমাকেও কষ্ট পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল।